রমজানে ধরেন 5-7 হাজার টাকা সেল দেওয়া যায়। আশ্বাস আপনার 20-25 হাজার টাকা থাকে নিজের খরচা বরচা যাইয়া। আলহামদুলিল্লাহ ভালোই আছে ফলের চাহিদা। পেঁপে আপনার বাঙ্গি আছে, আনারস আছে, তরমুজ আছে। আমি তো আপনার পেঁপেটা আর তরমুজটা একটু ভালো খাই। এটা প্যাকেট হয় 30 টাকা একটা পার্সেল হয়, হাজার 3-4 টাকা বিক্রি করা যায়। বাঙ্গি আপনার রোজা থেকে খাইলে পেটটা আপনার ঠান্ডা রাখে। গত বছর আছে না, আমি দেখি এইবার আপনার সব জিনিস একটু দাম বেশি কিনবেন না আপনার। এখনও আপনার তরমুজটা কেজি চলে, বাঙ্গির আছে না আপনার তরমুজের চাহিদাটা ভালো, তরমুজ আর আপনার পেঁপের চাহিদাটা ভালো। এই রোদ গরমের জন্য তো আপনার এই জিনিসটা একটু ভালো টানে। এই আপনার রমজান বাড়তে বাড়তে আপনার 15-20 রোজা তোমার চাহিদা ভালো থাকবে, তারপর আপনার চাহিদা একটু আস্তে আস্তে কমবে, সবাই আপনার মার্কেটে ব্যস্ত থাকবে। এটা আপনার অনেক বছর, 8-9 বছর ধরে আমি বিক্রি করতেছি। চাহিদাটা আপনার রোজা রমজানের চাই না, রমজানের আগে একটু ভালো থাকে। এই রমজানে ধরেন 5-7 হাজার টাকা সেল দেওয়া যায়, আর এখন ধরেন আলহামদুলিল্লাহ হাজার 4 টাকা সেল দেওয়া যায়, তাও আলহামদুলিল্লাহ। আশ্বাস আপনার 20-25 হাজার টাকা থাকে নিজের খরচা বরচা যাইয়া। সারাদিন ক্লান্ত থাইকা যদি আপনার খায় পেটটা ঠান্ডা থাকে।
আমার এমনিতেই পছন্দ এটা, কিন্তু অনেকে পচায় এটাকে।
আর আপনার এই বাঙ্গির চাই না, আর বাঙ্গির চাই না আপনার পেঁপেটা আর তরমুজটা একটু টানে ভালো। এই।